হলেই থাবা নাকি? কত বললেন?
পনেরো ভাই দাদু,
পনেরো। ভাই বেচা বিক্রি নিয়ে বাইশ।
বাইশ।
বেশি ব্যবধান নেই, একটু ছাড়াছাড়ি করে দেন, হয়ে যাবে না। একশো দশ।
বাজার অবস্থা মোটামুটি ভাই, বিশাল ভালো না।
দেখতে পাচ্ছেন কি কি দেখে কুড়াই করলেন গরুটা?
দাঁত হয়েছে বললো
আরে আল্লাহ, কি অবস্থা!
এই যে খদ্দের, আমাদের খদ্দের দেখে
হ্যাঁ, আপনার তো অনেক খদ্দের। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট, একটি ঐতিহাসিক গরুর হাট,
বিশাল গরুর হাট,
বিশাল গরুর হাট। বেচা বিক্রি জমে উঠেছে দর্শক। কুরবানির হাট কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক সুটামদের কুরবানি উপযোগী গরুগুলো কি বেচা বিক্রি হয়ে গেল? কত দিয়ে কিনলেন?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। কুরবানি হবে। কোন জায়গা থেকে আসছেন?
এই যে চৌগাছা উপজেলায় দিঘড়ি গ্রাম।
চৌগাছা উপজেলা দিঘরি গ্রাম। দর্শক এক লাখ পঁয়তাল্লিশ কুরবানি উপযোগী গরু। তো মূলত কি কি দেখে কুড়াই করলেন গরুটা?
দাঁত হয়েছে বললো,
আরে আল্লাহ, কি অবস্থা! দর্শক দেখতে পাচ্ছেন তো রাগি আছে। কি কি দেখে কুড়াই করলেন মূলত?
শিং ছোট কিন্তু দাঁত হয়েছে, ওর রং চেহারা দেখেই।
দাঁত হয়েছে, মানে কুরবানির জন্য পছন্দ হয়েছে, পাঁচ দশ হাজার কোনো ব্যাপার না।
না না,
তো কত টাকা দাম পড়লো?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ সুটামদের গরু, মাশাল্লাহ সুটামদের গরু দর্শক, কুরবানি উপযোগী বিক্রি হয়ে গেল। শিং ছোট বলতেছে, গায়ের রং দেখে পছন্দ করছে। দর্শক কুরবানির হাট জমে উঠেছে, দেখা দেখি বেচা বিক্রি হচ্ছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। অবস্থা খুব ভালো ভাই, আমাদের
খুব ভালো। বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব মন্দ ভাই।
খুব মন্দ, খুব মন্দ নাকি?
জি জি, খুব মন্দ।
কোন জায়গা থেকে আসছেন?
আমি কোটচাঁদপুর থেকে এসেছি।
কোটচাঁদপুর। এটা কি জাতের গরু? দেশি জাতের গরু। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
চার মন দশ কেজি,
কত?
চার মন দশ কেজি।
চার মন দশ কেজি। দর্শক দেখা দেখি দামাদামি হচ্ছে, ভাই বলতেছে চার মন দশ কেজি। গরুর বাজার কেমন যাচ্ছে?
গরু বাজার তো এখানে খুব মন্দ যাচ্ছে, তোমরা ঢাকায় বেশি।
মানে এই গ্রাম অঞ্চলে মন্দা যাচ্ছে, ঢাকা শহরে বেশি।
গ্রাম অঞ্চলে জি জি।
এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এখানে দাম চাচ্ছে পঁয়ত্রিশ, দশ পনেরো কয়।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ দাম চাচ্ছেন, দশ পনেরো উঠেছে। দর্শক আপনারা শুনলেন, একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে, দশ পনেরো উঠেছে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। কুরবানির হাটে বাজার জমে উঠেছে। দাম কত পাইছেন এখনো?
ভাই পনেরো ষোলো বেশি দাম পাইনি, নিয়ে আছে বাইশ তেইশ।
আপনার নিয়ত কত? বাইশ তেইশ। তাহলে যেহেতু বলতেছেন ঢাকা শহরে গরুর দাম বেশি, তো এই গরুটা ঢাকায় গেলে কত দাম হবে?
আমার মনে হয় দেড়শোর নিচে হইতো না।
দেড়শোর নিচে হবে না। দর্শক ভাই বলতেছে দেড়শোর নিচে হবে না গরুটা ঢাকায় গেলে। দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে, হয়তো বেচা বিক্রি হয়ে যাবে।
পনেরো।
হলেই থাবা নাকি? কত বললেন? পনেরো। ভাই বেচা বিক্রি নিয়ে বাইশ। বেশি ব্যবধান নেই, একটু ছাড়াছাড়ি করে দেন, হয়ে যাবে না। দর্শক বাইশ পনেরো, বাইশ পনেরো। কুরবানির হাটে দেখা দেখি দামাদামি চলতেছে। হ্যাঁ, আপনার তো অনেক খদ্দের। এই দিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কার? কয় দাঁত? দুই দাঁতের গরু দর্শক, সুটাম দেহের। জাতে কি? অস্ট্রেলিয়ান বলতেছে দর্শক, আপনারা শুনলেন, মাথাটা দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, সুটাম দেহের গরু দর্শক, দুই দাঁতের। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। চাওয়া দাম কত?
একশো পনেরো।
একশো পনেরো। শুনলেন দর্শক, ভাই ধারণা করতেছে সাড়ে তিন মণ গোস্ত আছে, একশো পনেরো, একশো পনেরো দাম চাচ্ছে। তোমরা আসবা? আসো আসো। নিয়ত কত? একশো দশ। শুনলেন দর্শক, যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে একশো দশ হলে বিক্রি হবে। একশো পাঁচ, দশ, পনেরো হাজার টাকায় কুরবানি উপযোগী গরুগুলো দেখা দেখি দামাদামি চলতেছে, বেচা বিক্রি জমে উঠেছে দর্শক। কুরবানির হাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন কালো গরু, সুটাম দেহের কালো গরু, বিশাল সুন্দর গরু।
বিশাল সুন্দর গরু।
ভাই কোন জায়গা থেকে আসছেন?
এ ভাই সাত মাইল গরু হাট।
সাত মাইল গরুর হাট। কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা মোটামুটি ভাই, বিশাল ভালো না, মোটামুটি মোটামুটি।
বিশাল ভালো না মোটামুটি ভালো? কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
চার মন দশ কেজি,
চার মণ দশ কেজি। শুনলেন দর্শক, চার মণ দশ কেজি গোস্ত আছে বলে ধারণা করতেছে। কাকা হবে কি? হয়ে যাবে নাকি?
চার মন দশ কেজি আছে।
দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
ও ভাই দাম পাইছে কুড়ি হাজার পাঁচশো।
এটা আপনি পাইছেন, আপনি চাচ্ছেন কত?
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার।
পঁয়ত্রিশ। আপনার নিয়ত পঁচিশ। দর্শক একশো পঁচিশ হলে বিক্রি হবে। ভাই বেশি ব্যবধান নেই, বেশি ব্যবধান নেই, বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক একশো পঁচিশ হলে বিক্রি হবে। শুনলেন চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দামাদামি হচ্ছে। কুরবানি উপযোগী গরুগুলো, সুটামদের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন।